Good morning, শুভ সকাল। আজ আমি চলে এসেছি সকাল থেকেই ব্লগটা শুরু করতে। raxgona চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ স্টেলা জন্য আমি ভাত বসিয়েছি, আর এদিকে দেখুন আমি পুরো ব্লগটাই দেখাবো সম্পূর্ণটাই যতটুকু পারি। তো ভিডিওটা বড় হলে একটু মাফ করে দিও, কষ্ট করে দেখে নিও তোমরা। তো দেখো আমি জল বসিয়েছি বেশ খানিকটা, আজ আমি গ্রিন টি করব। আর ওদিকে স্টেলার জন্য ভাত বসিয়েছি। আর দেখো দেখো স্টেলা কিন্তু উকিঝুঁকি মারছে। হ্যাঁ, আমি কি করছি সেটা কিন্তু উকিঝুঁকি মারছে, কারণ ওর খিদে পেয়ে গেছে। সকাল বেলাটার খাবারটা একটু তাড়াতাড়ি ওর খিদে পায়। স্টেলা দিদুন দেখো ডাক শোনে, আমি ডাকলে প্রত্যেকটা ডাকেরও সাড়া দেয়। এতটাই ভালো বলে বোঝানো যাবে না। পশু সত্যি মানুষের মন বোঝে, মানুষ মানুষের মন বোঝে না। ও আমার কাছ থেকে একদমই কোথাও যাবে না, আমি যেখানে যাব সেখানেই ও আমার পিছু পিছু যাবে। তো দেখো আমি কি করছি সেটা একটু দেখে নাও। বিস্কুট ডাব্বাটা পড়ে গেল, ডাব্বার ঢাকনাটা। বিস্কুট খাওয়ার জন্য আমার পিছু পিছু। তো ভাবলাম ভাতটা হতে একটু সময় লাগবে, দুটো বিস্কুট দিয়ে দিই। হ্যান্ডশেক করো দিদুন, হ্যান্ডশেক করো। হ্যাঁ, যখন যেটা বলবো তখন সেটা করবে, হ্যান্ডশেক করবে, হাই ফাইভ করবে। একটা জিনিস দুবার শিখতে হয় না, যদিও চেষ্টা করে। তো সুন্দরভাবে প্রত্যেকটা জিনিসও কিন্তু শোনে এবং কথাটা বুঝতে পারে, সেটা শোনার চেষ্টা করে। মাঝে মধ্যে একটু খামখেয়ালি করে, কারণ যেহেতু বাচ্চা। তো যাই হোক, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত করব। এদিকে আমার চায়ের জলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। আমি করব গ্রিন টি, যেহেতু চা পাতা আনা নেই তো আমি গ্রিন টিটাই বানাচ্ছি, যেহেতু আজকে ওয়েদারটা বেশ নরম আছে। তো জলটা ফুটে, গ্রিন টিটা বেশি একটা ইয়ে করতে হয় না, চিনি দিয়ে জলটা ফুটিয়ে নিলে গ্রিন টির পাতা দিয়ে ঢাকা দিলেই হয়ে যায়। আমি প্রথম কিছুটা ডাস্ট গ্রিন টি দেবো, দুরকম আছে আমার কাছে। ডাস্ট গ্রিন টিটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে কয়েকটা পাতা দিয়ে দেবো। গ্রিন টির পাতা প্রচুর ভালো, প্রচুর ভালো, পনেরোশো টাকা কেজি নিয়েছিল। এ দেখো এটা কিন্তু ডাস্ট। প্রথমে আমি চিনি দিয়েছি, আর এই যে কিছুটা পাতা দেখাচ্ছি তোমাদের, কিন্তু পাতাটা এত ভালো, পাতাটা যখন চা হয়ে যাবে তখন পাতা মেলে মেলে পুরো অর্ধেক অর্ধেক পাতা হয়ে যাবে, এতটাই সুন্দর। এভাবে ফুটিয়ে ঢেকে দিলে পরে আধ ঘন্টা পরে যদি গ্রিন টিটা খাওয়া যায় তাহলে কিন্তু। কি করছো স্টেলা?
ক্যামেরা ধরার সঙ্গে ও উকি ঝুঁকি মারছে, এই কৌটার থেকে কী দিল দিদুন, সেটা আর কি চেক করছিল। হ্যাঁ তুমি শুয়ে থাকো, আমি চাটা করি, তারপর তোমার পেঁপে কেটে সিদ্ধ দেবো। কারণ ভাতটা একটু মানে যখনই ইয়ে হয়ে আসবে, উতরে আসবে, তখনই আমি পেঁপেটা কেটে দিয়ে দেবো। তো এখানে আমার দুটো পেঁপে রয়েছে, দেখে নাও। আমি দুটো পেঁপের মধ্যে একটা পেঁপে আজকে কেটে দেব, কারণ একটা পেঁপে কাটলেই ওর সিদ্ধ হয়ে যাবে। একটা পেঁপে কাটলে আমাদের ও খাবে দুই থেকে তিন টুকরো সকালবেলাটা, আর আমরা একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়ে নেব। তো দেখো আমার পেঁপেটা কিন্তু অলরেডি আমি কাটতে শুরু করেছি। ওদিকে চাটা আরেকটু গ্রিন টি যেহেতু একটু ফুটতে দিয়েছি। ঠিক আছে, আমাকে আদর করতে হবে না, কাঁচা পেঁপে খেতে দেবো না আমি আজকে। একদিন দিয়েছিলাম, সেটা কামড়ে থিপড়ে ফেলে দিয়েছে। এই দেখো পেঁপেটাকে আমি আট টুকরো কেটে নিয়েছি, একটা রেখেছি আর একটা গোটা পেঁপে আট টুকরো করে কেটেছি। সেটাকে এবার জলে ধুয়ে সুন্দর করে, ভাত যেহেতু উতরে গেছে তো সঙ্গে সঙ্গে আমি পেঁপেটা দিয়ে দেব। একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, বেশি একটা ধোয়া লাগে না পেঁপেটা, একটু কষ থাকলে অবশ্য ভালোই হয়। তবুও দেখো চাটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে। এবার সুন্দর করে আমি পেঁপেটাকে ভালো করে কচলে কষটাকে বের করে আমি, ভাত যেহেতু উতরে গেছে, আমি সঙ্গে সঙ্গে পেঁপেটা দিয়ে দেবো। এসলা কিন্তু আমার পাশেই রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা কথা শুনছে আমি কি কথা বলছি, কি না বলছি, কি করছি। যতক্ষণ ভাত না হবে ও আমার পিছু পিছুই থাকবে। হয়তো ব্লগ ভিডিও অনেকটাই বড় হবে, তবু আমি চেষ্টা করছি একটু কেটে করার। আমার ভিডিওটা একবারই রানিং করা রয়েছে, তো যতটা সম্ভব আমি চেষ্টা করছি। ভয়েসটাকে আমি পরে দিলাম, কারণ রাস্তার পাশে বাড়ি, পাকা রাস্তার পাশে, তো ভীষণ গাড়ি, বাসের একটা মানে গাড়ি চলাচলের একটা আওয়াজ হয়। টোটো, ভ্যান, রিক্সা, অনেক ধরনের অনেক কিছু চলে আমাদের এখানে, যার জন্য একটু অসুবিধা হয়। তাই ভাবলাম ভয়েসটা কেটে দিই, ঠিক আসেনি। সেটা ঘুম পেয়ে গেল দিদুন, ঘুম পেয়ে যায়নি অবশ্য, আসলে খিদে পেয়ে গেছে। আমি সাড়ে সাতটায় ভাতটা বসিয়েছি, আমার এক ঘন্টা সময় লাগবে। তো চাটা কিন্তু আমার জল অনেকটাই শুকিয়ে গেছে, চা হয়েও গেছে। এবার আমি এটাকে বন্ধ করে একটুখানি চা বের করে নেব নিজের খাওয়ার জন্য। গ্রিন টি খেলে সকালবেলা যে এই যে একটা ম্যাচম্যাচে ভাবটা, এটা কিন্তু থাকে না। তোমরা খেয়ে দেখো গ্রিন টি, জানি না কার কেমন লাগে। সত্যি আমার তো প্রচণ্ড ভালো লাগে ঘুম থেকে উঠে সকাল, বিশেষ করে একটু হালকা ঠান্ডা দিনে গ্রিন টিটা খেতে খুবই মজার হয়।
দেখো গ্রিন টিটা আমি এখন করেছি, যেটুকু কালার এসছে, এরপরে আমি আধ ঘন্টা পরে যদি ভাত হওয়ার পরে খাই তবে দেখবে চাটা কিন্তু প্রচণ্ড কালার আসবে আর টেস্ট ডবল বেড়ে যাবে, ডবল। তো আমি এখন একটুখানি খাবো, পুরোটা খাবো না, ছোট্ট কাপের এক কাপই খাবো ব্যাস। এবার বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো এটা, ততক্ষণ আমার ভাতটা কিন্তু ফিরেই হয়েই যাবে। তো আমি ফিরে আসছি স্টেলার ভাতটা হওয়া নিয়ে, চাটুকু আমি খেয়ে নিই ততক্ষণে। দেখো ভাত কিন্তু আমার হচ্ছে। এদিকে আমি ভাতটাকে মার ঝরিয়ে চলে এসেছি, হয়েও গেছে। এবার আমি ভাতটাকে বেড়েও দেবো স্টেলার কারণে, কারণ স্টেলার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো দেখো প্রথমেই একটা পেঁপে দিয়েছি, আমি দুটো পেঁপে দেবো। এখানে একটা লঙ্কা, দু চারটে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কারণ আমরা মেখে খাবো বলে। দুটো টুকরো পেঁপে দিয়ে আমি দু থেকে তিন চামচ ভাত দিয়ে দেবো, ছোটো চামচ। সকালবেলাটায় বেশি একটা খাবার দিই না, দুপুরবেলাটা পেটটা ভরে খেতে দিই। দুপুরবেলা মাছ হোক মাংস হোক, বেশিরভাগটা আমি মাংস দিতে চেষ্টা করছি না, যেহেতু এখনও ছোটো, তিন মাস আজ দশ দিন বয়স, তো সেই কারণে আমি খুব একটা মাছ ছাড়া মাংস দিতে চাইছি না। অল্প দিয়েছিলাম, মাংস তো খুব টেস্টি খাবার, তখন আর মাছ খেতে চাইবে না। তো যাই হোক, আমি ভাতটা বেড়ে ফেলেছি, আর বেশি দেবো না, অল্প কটাই দিয়েছি। ছড়িয়ে দিয়েছি, পাতলা থালা মনে হচ্ছে অনেক, কিন্তু না, একদমই অল্প দিয়েছি। তো এটাকে আমি ঠান্ডা করব। চলো স্টেলা, তোমার ভাত কিন্তু রেডি। চলো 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 চলো। স্টেলা দেখো আমার পাশে, এখান থেকে ওখানে, ওখান থেকে রান্নাঘর থেকে কিন্তু বেরোচ্ছে না। চলো চলো দিদুন, তোমার ভাত বাড়া হয়ে গেছে। দেখো আজ কিন্তু স্টেলা আমার সঙ্গে হয়তো একটা চ্যালেঞ্জেই বসবে, দেখি কি করা যায়। চলো ভাতটাকে আমরা ডাইনিং টেবিলে রেখে দিই। ফ্যান চালাতে হয়তো হবে না, কারণ ওয়েদারটা নরমই আছে। স্টেলা তুমি চেয়ারে বসবে? কোনটায় বসবে, কোনটায় বলো বলো বলো, এটাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এটাই বসবে, বসো। আজ ডাইনিং টেবিলে বসে খাবে মনে হচ্ছে আমার স্টেলা দিদুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি যদি ডাইনিং টেবিলে বসে খাও আমি সেটার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। বসো, ঠিক করে বসো, ওভাবে দাঁড়িয়ে খেতে নেই, আগে ঠান্ডা হোক। স্টেলাকে পেঁপে দিয়ে ভাত দিলে সকালবেলা কী বলবো, মেখে দেওয়া লাগে না, এমনিতেই খেয়ে নেয়। আজ তোমরাও দেখবে আমি মেখে দেব না, কীরকম করে খেয়ে খেয়ে নেবে দেখবে। একদম ভদ্র, খুব সভ্য, খুব সভ্য, একদম গুড গার্ল স্টেলা।
ডাকলে কিন্তু ডাকের সাড়া আমি পাইনি এমন হয়নি। দেখো আবার হ্যান্ডশেক করবে, একবার কেন সাতবার করো তাতেও আপত্তি নেই, সাতবার করো তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। যখন খুশি তখন হ্যান্ডশেক করো, হাই ফাইভ করো। হ্যাঁ ভাত দেবো দেবো, হাত দিয়ে দেখাচ্ছে, আগে তুমি ভাতটা দাও, অনেকবার হ্যান্ডশেক করলাম সেটাই বলছে, আগে তুমি ভাতটা দাও, হ্যান্ডশেক তো অনেক করলাম, আগে ভাতটা দাও, তাই তো, ঠিক আছে। ভাত ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছি। কি হলো? তার মানে রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, এই আওয়াজটা ওর করতেই হবে। সবাইকে বকে দেয় রাস্তা, একটু উল্টো পাল্টা কোনো আওয়াজ যদি শোনে সঙ্গে সঙ্গে বকে দেয়। ভয়েসটা বোঝা গেল না, যেমন ভয়েসটা আমি কেটে দিয়েছি, একটু আদরের সহিতই একটু রাখলো। তো যাই হোক, এদিকে আমার ভাত কিন্তু ঠান্ডা হয়েই গেছে, দিয়ে দেবো দিদুনকে আমি। ওকে সকালবেলা খাবারটা দিতে আমার একটু একটু মানে স্বাভাবিক একটু তাড়াহুড়ো করতে হয়, তো অসুবিধা হয় না। আমাদের বাড়িতে সবাই একটু লেটেই খায়। তো আমার স্টেলাকে খাবার দিতে ওর জন্যই শুধু আমার একটু ব্যস্ততা। আর মাম অফিস যায়, ওর জন্য আমার সকাল মোটামুটি ভোর পাঁচটা থেকে উঠে আমার সাতটার মধ্যে ওকে রেডি করে পাঠাতে হয়। তারপরেই কিন্তু স্টেলার বাড়ি। স্টেলার জন্য কিন্তু পেঁপে সিদ্ধই ভাত করি, ওটা আলাদাই করি। মাম এটা খায় না, মামকেও যদি কোনো সময় খাওয়াই হয়তো অল্প দুটো ভাত খায়। দেখো মা দিদুন কিন্তু বসে আছে, এই চুপচাপ বসে থাক। দেখো বললে শোনে, কিন্তু বেশিক্ষণের জন্যে না, এই আর কি। এই দেখো, দেখেছ, বললাম না ও কোনো কথা যদি ওর মাইন্ডে আসে যে কি করতে গেল দিদুন। আমি আনতে গিয়েছিলাম একটু চা, তখন এক কাপ খেয়েছি, কিন্তু এখন দেখলাম চাটা বেশ আরও সুন্দর কালার এসছে, তো আর এক কাপ খাওয়া যাক। এক ঘন্টা যেহেতু হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে ভাতটা হয়ে আমি ঠান্ডা করে ফেলেছি, স্টেলাকে দিয়ে দেবো। এবার হবে স্টেলার সঙ্গে আমার চ্যালেঞ্জ। তোমরা দেখে নাও চ্যালেঞ্জটি, কে জেতে এবং কে হারে। তোমরা বুঝতেই পারছো কে জিতবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি হয়তো খেয়ে পারবো না, ও পারবে। কিন্তু দেখে নাও চ্যালেঞ্জটি দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে লাস্ট অবধি দেখো, আর প্রতিদিনের ব্লগ ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তোমরা কিন্তু দেখতে থাকো raxgona চ্যানেলে স্টেলার ভিডিও। raxgona ছিল হচ্ছে স্টেলার একটা ছোট্ট মামা, র্যাক্স ছিল আমার ছোট্ট ছেলে, এ আমার দিদুন। যেহেতু এটাকে আমার মেয়ে কিনে নিয়ে এসছে, তাই এটা আমার দিদুন, দিদুন সোনা। চলো চ্যালেঞ্জ হবে, এক মিনিট আসতে, আগে চিয়ার্স করি। চিয়ার্স, শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো তাড়াতাড়ি। আমি কিন্তু একদম চটপটাই, দেখো আহ কি মজার চাটা জিয়া মাইরি। স্টেলা তাড়াতাড়ি করো দিদুন, তুমি পারবে না। না এই দেখো প্রায় শেষ হয়ে গেল আমার। যা পারলে না তো, পারলে না, পারলে না, পারলে না। আর খেতে দেবো না, কারণ তুমি হেরে গেছো। এক গ্লাস জল দেবো না আর এক কাপ চা আনবো বলো, তুমি কোনটা খাবে? আচ্ছা আমার সঙ্গে পারোনি, তুমি হেরে গেছো, তুমি এবার ভাতটা খেয়ে নাও। দেখো দেখো কি করতে পারে, দেখো খেতে খেতে হাতটাকে থালার মধ্যে বসিয়ে দিয়েছে। আসলে ডাইনিং টেবিলে খাওয়ার অভ্যাসটা আজ থেকেই শুরু করলাম, তো ভেবেছি ওকে ডাইনিং টেবিলেই খেতে দেবো। দেখো কি সুন্দর পেঁপে দিয়ে কিন্তু ভাতটা মেখেও দিইনি, দেখেছো তো কত ভালো খায়, তাহলে সেটাই বোঝো। ডাইনিং টেবিলে খাওয়ার অভিজ্ঞতা কোন স্টেলা বেবির আছে, পাপ্পির আছে, আমাদেরকে সেই ভিডিওটা একটু দেখাবে? আমি কিন্তু আজ ট্রেনিং দিয়েই ফেলেছি, স্টেলা ডাইনিং টেবিলে খেতে পারে। তো খেয়ে ফেলো। দেখতে দেখতে দেখো ভাত কিন্তু প্রায় ফিনিশ হয়ে গেছে, একটুখানি আছে, মনে হচ্ছে পেঁপে তো খাওয়া হয়ে গেছে, আর একটু পেঁপে না আনলেই হবে না, আর চলছে না গো। তো আর একটু পেঁপে নিয়ে আসলে মনে হয় ভালো হয়। দেখছি তুমি খাও, আর একটু পেঁপে নিয়ে আসি একটু, না হলে এটা যদি মেখে না দিই ভাতটা রয়ে যাবে, কারণ এই ভাতটাকে আবার আমার খেতে হবে, তখন বলবে তুমি খেয়ে নাও আমি আর খাবো না। এখন আর যাচ্ছে না, পেঁপে খুঁজে বেড়াচ্ছে। ঠিক আছে বসো আমি নিয়ে আসছি। হুম, এখন পেঁপে গন্ধ শুকে বেড়াচ্ছে, কারণ ভাতটা পেঁপে ছাড়া চলছে না। তুমি চুপচাপ বসো, দিদুন নিয়ে আসুক। স্টেলা, স্টেলা, এই দেখো আবার নামবে। এই হচ্ছে ওর কাজ। একটু শোনে, খুবই কথা শোনে, কিন্তু তার মধ্যে একটু এদিক ওদিক তো করবেই যেহেতু। দেখো পেঁপে নিয়ে এসছি আমি, এই পেঁপেটুকু দিয়ে যদি আমি ওকে মেখে দিই তাহলে কিন্তু ভাত একটাও রাখবে না। এই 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 দেখেছো, পেঁপেটাকে আগে মুখে দেয়। আমি মেখে দেবো এটা দিয়ে, কারণ না হলে ভাতটা নষ্ট হবে। অর্ধেকের বেশিটুকু কিন্তু খাওয়া হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এটুকু পেঁপে দিয়ে মেখে দেবো, পুরোটাই খেয়ে নেবে আশা করি। গরম রয়েছে যেহেতু গরম হাঁড়ির থেকে নিয়ে এসেছি, ভাতটাকে সুন্দর করে মেখে দেবো। এবার ভাতটা পুরোটাই খেয়ে ফেলবে। দেখো আমার স্টেলা দিদুন প্রচণ্ড ভালো। হ্যাঁ হ্যাঁ দিদুন তুমি মেখে দিচ্ছ, আমাদের বাড়িতে কোনো টু শব্দ পাচ্ছ? কিচ্ছু পাবে না। আমার মেয়ে অফিস বেরিয়ে গেছে, ছেলেও কাজে বেরিয়ে গেছে, কর্তা আমার উঠে আবার ঘুমিয়ে পড়েছে। এখন বাজে সাড়ে আটটা। এখন আমি স্টেলার জন্য ব্যস্ত আছি, ওকে খাইয়ে তবে অনেক কাজ রয়েছে আমার সকালের, এখনও প্রচণ্ড কাজ। দেখো দেখতে থাকো। এদিকে আমার ওকে খাওয়াতে খাওয়াতেই আমার জল আলা চলে এসছে, তো আমি জলটাকে তুলে নেব। স্টেলা এখনও বুঝতে পারিনি জল আলা চলে আসছে, ও দেখলেই খাওয়া বন্ধ করে দিয়ে তাকাবে। তুমি খেয়ে নাও দিদুন, তুমি খেয়ে নাও, আমি জলটাকে তুলে নিই, কারণ জল দিতে এসছে দাদান, আর এক দাদান জল দিতে এসছে। দেখো ভাতটা কিন্তু সম্পূর্ণটাই বলতে গেলে খাওয়া হয়ে গেছে, একটু একটু আছে। আমি বাটিতে অবশ্য ওকে খেতে দিতাম, আজ ওকে ফার্স্ট থালায় খেতে দিলাম আর ডাইনিং টেবিলে দিলাম। আবার থালার মধ্যে উঠে পড়েছিস, এটা তো বাজে ব্যাপার। এটুকু ভাত খাও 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 খাও। হ্যাঁ জল দিতে এসছে, আমি দেখেছি, এইবার দেখে ফেলেছে জল দিতে এসছে। তোমার দেখতে হবে না, আমি জলটাকে তুলে নিই। তো টাটা বাই বাই। তোমরা স্টেলার ভিডিওটা রোজ দেখো, আমি ব্লগ করার চেষ্টা করব, প্রত্যেকটি ভিডিও তোমরা দেখো। আজ সকাল টাইমটা সকাল টাইমটা তোমাদেরকে দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তার জন্য অবশ্যই সরি। আর চেষ্টা করব আমি কেটে কেটে ভিডিওটি কি দেখানোর জন্য। আজ তাহলে আসি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.